বারো রবিউল আওয়াল মুসলিম উম্মাহর জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। এই দিনে সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনেই তিনি ইন্তেকাল করেছিলেন। তাই মুসলিম বিশ্বে এ দিনটি ঈদে মিলাদুন্নবী হিসেবে পালিত হয়, যা একই সাথে আনন্দ ও শোকের বার্তা বহন করে। এই দিনে মুসলমানরা নবীর জীবন ও আদর্শ স্মরণ করেন এবং তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। ইসলামী ইতিহাসের পাতায় বারো রবিউল আওয়ালের গুরুত্ব অপরিসীম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে এই দিনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার আগমনে পৃথিবীতে তাওহীদের বার্তা পুনরুজ্জীবিত হয় এবং জাহেলিয়াতের অন্ধকার দূরীভূত হয়ে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে। প্রায় তেষট্টি বছর পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে একই দিনে তিনি মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল করেন। তার ইন্তেকালে মুসলিম উম্মাহ এক অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ ও শিক্ষা আজও কোটি কোটি মানুষের পথপ্রদর্শক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল মানবজাতির জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার সততা, ন্যায়পরায়ণতা, ক্ষমাশীলতা, ধৈর্য এবং সহনশীলতা তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি ধনী গরিব, সাদা কালো, আরব অনারব নির্বিশেষে সকল মানুষকে সমান চোখে দেখতেন এবং সাম্য ও ভ্রাতৃত্বের এক সুমহান আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমান বিশ্বে যখন হানাহানি, বৈষম্য এবং অশান্তি বিরাজ করছে, তখন নবীর আদর্শ অনুসরণ করা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তার শিক্ষা জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য শান্তি ও সমৃদ্ধির পথ দেখাতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে ঈদে মিলাদুন্নবী ভিন্ন ভিন্ন উপায়ে পালিত হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে এই দিনে সরকারি ছুটি থাকে। মসজিদগুলোতে বিশেষ দোয়া মাহফিল, আলোচনা সভা এবং মিলাদ পাঠের আয়োজন করা হয়। মুসলমানরা নবীর জীবনী আলোচনা করে, তার সুন্নাত সম্পর্কে জ্ঞান অর্জন করে এবং তার প্রতি দুরুদ ও সালাম পেশ করে। অনেক জায়গায় শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে ধর্মপ্রাণ মুসলমানরা ব্যানার ও ফেস্টুন হাতে নবীর গুণগান গেয়ে আনন্দ প্রকাশ করে। গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয় এবং দান সদকাহ করা হয়।
বারো রবিউল আওয়াল শুধু একটি ঐতিহাসিক দিন নয়, এটি মুসলিম উম্মাহর জন্য আত্মপর্যালোচনা এবং নবীর আদর্শে জীবন গড়ার অনুপ্রেরণার দিন। এই দিনে আমরা নবীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি এবং তার দেখানো পথে চলার অঙ্গীকার করি। রাসূলের সুমহান আদর্শ অনুসরণ করে আমরা একটি সুন্দর ও শান্তিপূর্ণ বিশ্ব গড়ার প্রত্যয় ব্যক্ত করি। Sharif Rahat, hello Bangla news.